এবার আখি লাইভে এসে তিশাকে উদ্দেশ্য করে বলল, যে মা নাকি নিজের সন্তানের নাম্বার ব্লক করে রাখে, নিজের সন্তানের সাথে কথা বলে না, সন্তানকে ফেলে আসছে অন্য বেটাকে বিয়ে করবে বলে, তার আবার কিসের মায়া? শুধুমাত্র অনলাইনে এসে দরদ দেখায় ভিউ কামানো আর টাকা ইনকাম করার জন্য, তাছাড়া আর কোনো কিছুই। তার মাঝে কোনো মনুষ্যত্ব বলতে নেই। এতদিন তো কিছু বলি নাই, এখন সব কিছুই ফাঁস করব। যে মা নিজের সন্তানের নাম্বার ব্লক করে রাখে, কোনো খোঁজ খবর নেয় না, সে আবার আমার ছেলের প্রতি দরদ দেখাতে আসে। ন্যাকামি ছাড়া আর কিছুই করতে পারে না। এখন তো ভিউ কমে গেছে, টাকা ইনকাম করা কমে গেছে, তাই তো এখন ন্যাকামি ছাড়া আর কিছুই তো ওদের করা সম্ভব না। তো বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আমার শরীরটা ফিট আছে, ঠিক আছে, সব দিক থেকে একদম ঠিকঠাক আছে। আপনার চেহারার এই হাল কেন? ফিল্টার ছাড়া পুরাই? হ্যাঁ, ফিল্টার ছাড়া পুরাই আমি ভসকানো মার্কা। আপনার যদি দেখতে ভালো না লাগে আপু, আপনি ইগনোর করতে পারেন, ঠিক আছে, তাতে আমার কোনো কিছু নেই। আপনার জন্য আমার ফিল্টার দিয়ে আসতে হবে এমন কোনো কথা নেই। তোমার বাড়ির আশেপাশে আমি থাকি। Thank you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? বাবু কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ। কত বছর থেকে খাওয়া যায় আপু? এটা হচ্ছে তোমাদের মনে করো যে সব জানাও যে সব ঠিকঠাক আছে কিনা। কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ। কি খবর? এই তো ভালো। তোর কি খবর? হাই, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাই আপু, হ্যালো। হ্যাঁ ঠিক আছে, সাউন্ড ক্লিয়ার। Thank you আপু, thank you. সবার আগে আমি আপু, সবার আগে কি জয়েন করছো? বাবু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও। কালকে হচ্ছে আয়াসের মানে আট মাসের শুট কালকে। তো সবাই গেস করো তো আমি আয়াসের কি থিমে শুট করাবো, সবাই একটু গেস করো। তোমার সাথে দেখা করতে চাই, বাসায় চলে আসো। আলহামদুলিল্লাহ বান্ধবী। আপু আয়াস কোথায়? আপু আয়াস হচ্ছে ওই রুমে আছে, আম্মুর সাথে খেলা করতেছে। আজকে আমি আমার ওজন মাপাইছি, আজকে দেখি যে আমার ওজন হচ্ছে পঞ্চাশ কেজি। আমি যেদিন হচ্ছে ফার্স্ট ওজন মাপাইছি সেদিন আমার ওয়েট ছিল বিয়াল্লিশ কেজি। মনে করো দেড় মাসের মধ্যে হচ্ছে আমি আট কেজি ওজন বাড়ছি, দেড় মাসের মধ্যে। আপু তোমার হাতে পায়ে কিছু ব্যবহার করো, অনেক কালো। আমার হাতে পা আপু কালো না, দেখো আমার ফেসের থেকে কিন্তু আমার হাত পা কিন্তু ফর্সা, কিন্তু আমার এই পশমের কারণে হচ্ছে কালো দেখা। আর এখন তো হাত পা আরো ব্রাইট হইতেছে, কারণ এখন আমি লোশন ইউজ করতেছি এই জন্য। আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আপনার বেবি আর আমার বেবি সেম বয়স, আগামীকাল আমার বেবিরও আট মাস হবে, তাই নাকি? তোমার বেবি কি শুট করাবা? তাহলে একটু বলো তো কি থিমে শুট করাবা? আহ ঠকে যাওয়া পরিবর্তন অনেক সুন্দর। আপু তোমার প্রতিটা ভিডিও আমি দেখি। Thank you আপু, অনেক অনেক ধন্যবাদ। আমি দেড় মাসে মনে করো আট কেজি ওজন বাড়াইছি, মানে ভাবা যায় দেড় মাসে মানুষ আট কেজি ওজন কিভাবে বাড়ায়? কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আপু, আমি সিলেট থেকে বলছি, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আমি সিলেটে কোনো একদিন ঘুরতে যাব, খুব ইচ্ছা আছে সিলেটে ঘুরতে যাওয়া, সিলেট অনেক সুন্দর। একবার গেছি আমি, তার যাওয়া হয়নি। আয়াসকে দেখাও আপু। আয়াস তো খেলা করতেছে, আর আয়াস হচ্ছে খালি গায়ে, শুধু হচ্ছে একটা ডাইপার পরা, যার কারণে তো আয়াসকে এখন আনা যাবে না। তোমরা যারা যারা হচ্ছে আমাকে এত এত পরিমাণ ইনবক্স করতেছো যে আপু এই মেডিসিনটা খেলে কি কোনো ধরনের কোনো সাইড এফেক্ট হবে কিনা, তো আমি তো সবাইকে ইনবক্সে এত রিপ্লাই করতে পারতেছি না, যার কারণে আমি ভাবলাম যে একটা লাইভ করে সবাইকে হচ্ছে আমি বলে দিই।
তো আমি হচ্ছে আমার এক মাসে দেড় মাসে হচ্ছে আমার ওজন হচ্ছে আট কেজি বাড়ছে, মানে যেটা হচ্ছে অনেক কম ছিল আমার ওজনের কারণে অনেক খারাপ লাগতো আমাকে দেখতে। তো এখন আলহামদুলিল্লাহ সব পারফেক্ট আছে। এখন কিন্তু আমি দ্বিতীয় কোর্সটা আর কি করতেছি, মানে হচ্ছে দ্বিতীয় কোর্সটা আমি শুরু করছি। এটা শুরু না বলতে গেলে এটা অর্ধেক করা শেষ, একটা কিন্তু আমি খেয়ে ফেলছি যে এটা কিন্তু টোটালি শেষ, আর এটা হচ্ছে হাফ শেষ হয়েছে, আর হচ্ছে পুরোটাই আছে এই যে। তো আমি হচ্ছে জাস্ট একটা কোর্স কমপ্লিট করে, একটা আরেকটা অর্ধেক কোর্স কমপ্লিট করে আমার আট কেজি ওজন বাড়াইছি, ঠিক আছে। আমি কিন্তু আমার মানে যতটা সম্ভব হয়েছে আমি মনে করে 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 খাওয়ার ট্রাই করছি। তোমরা হচ্ছে যারা যারা এই ওষুধটা নিতেছো, আমাকে অনেকেই ইনবক্স করতেছো যে আপু কিভাবে এটা খাবো, মানে কয় বেলা খাবো, তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই তোমরা হচ্ছে এটা হচ্ছে ডেলি দুই বেলা হচ্ছে খাবা। একদম সকালবেলা হচ্ছে নাস্তা করে ভরা পেটে হচ্ছে একটা ওষুধ খাবা, আর হচ্ছে রাতে একদম ভরা পেটে হচ্ছে একটা ওষুধ খাবা। যারা নতুন নতুন নিতেছো তারা অনেকেই বলতেছো যে আপু আজকে খাইলাম কিছুই তো হইলো না। অবশ্যই তোমাকে ধৈর্য ধরে খেতে হবে। সাত দিনের মধ্যেই তোমরা হচ্ছে রেজাল্ট করো। আপুদের সতেরো আঠারো বয়স, কিন্তু তোমাদের ওজন একদমই কম, সেই বয়স থেকেই সতেরো আঠারো বয়স থেকেই হচ্ছে তোমরা এটা খেতে পারবা, ঠিক আছে। ওই সময়টা থেকে খাওয়াটাই বেটার, তার আগে খাওয়া একদমই উচিত না। আপু আয়েশের আব্বু আসছিল, হ্যাঁ আপু আয়েশের আব্বু এসে আয়েশকে দেখে গেছে। আপু ভালো আছেন? এই তো আপু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ আপু জি। তো এই যে যারা হচ্ছে আমাকে এত এত ইনবক্স করতেছে যে কিভাবে খাবো কিভাবে খাবো, তাদের জন্য কিন্তু বলে দিলাম সকালে একটা খাবা, আর হচ্ছে রাতে একটা খাবা, রাতে একদম ভরা পেটে খাবা, সকালবেলা হচ্ছে একটা একদম ভরা পেটে খাবা, ঠিক আছে। এগুলো খাওয়া বন্ধ করলে আবার শুকিয়ে যায় আপু? না আপু, তোমাকে হচ্ছে এটা ফুল কোর্স কমপ্লিট করতে হবে। ফুল কোর্স বলতে এটা হচ্ছে তিন মাসের একটা কোর্স, যেটা তোমরা খেলে মনে করো তোমাদের রুচিটা সবসময় ধরে রাখতে পারবা তোমরা, ঠিক আছে। তোমরা যদি এটা গ্যাপ দিয়ে দিয়ে খাও, একদিন খাওয়া একদিন খাও না, একদিন খাবা দুই দিন খাবা না, ওই সময় দেখা যায় কি এটা কিন্তু তখন ঠিকঠাক মতো কাজ করবে না, ঠিক আছে। আমি যেহেতু একদম একটা না সুন্দর মতো খাইছি, একদম টাইম মতো রুটিন করে খাইছি, যার কারণে আমি কিন্তু খুব অল্প দিনের মধ্যে চেঞ্জ হতে পারছি, ঠিক আছে। যেটা তোমরা দেখতেই পারছো যে এক দেড় মাসের মধ্যে আমি কতটা চেঞ্জ হয়ে গেছি। আপু হ্যাঁ বাবু এই ওষুধটা খেলে কি বাবু বুকের দুধ দিতে পারবো? হ্যাঁ আপু, এই ওষুধটা তিন মাস, বাবু তিন মাস পর থেকে হচ্ছে তোমরা এটা খাবা, তোমাদের শরীরের জন্য এটা ভালো হবে, তোমরা বাবুর বুকের দুধ দিতে পারবা। এটাতে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নাই, কোনো কিছু নাই। এটাতে যদি সাইড এফেক্ট থাকতো তাহলে কিন্তু দেখতা সেটা আমার উপরেই সেই প্রভাবটা আগে পড়তো, আমারই শরীর মানে অন্যরকম থাকতো, যে যার কারণে আমি নিজে খেয়ে আমি আগে দেখলাম যে ওষুধটা কেমন বা কি, তারপরে কিন্তু তোমাদেরকে এটা সাজেস্ট করবো, ঠিক আছে। আপু এই ওষুধটার রুচি কেমন? আপু এই ওষুধটা খেলে তোমার রুচি হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, কিন্তু এখানে কথা আছে তোমাদেরকে সময় নিয়ে খেতে হবে। তোমরা একদিন খাওয়ার পরে কি তোমার মানে হান্ড্রেড পার্সেন্ট রুচি বাড়বে? এটা কখনোই না, তোমার রুচিটা আস্তে আস্তে বাড়বে। আমি যখন খাইছি তিন দিন চার দিন পরেও আমি বুঝতে পারিনি যে আমার রুচিটা বাড়ছে কিনা। সাত দিন পার হওয়ার পরে আমি আস্তে আস্তে বুঝতে পারলাম যে না, আমার রুচিটা বাড়তেছে, আমার খাওয়ার মানে রুচিটা আগে থেকে অনেক বাড়ছে। আমি ভাত যেখানে এক প্লেট খেতাম সেখানে হচ্ছে ভাত এখন দুই প্লেট খাই, ঠিক আছে। আপু আয়েশ কোথায়? আপু আয়েশ হচ্ছে ঘুমাই গেছে, ওই রুমে এতক্ষণ ছিল, এতক্ষণ হাসাহাসি করছে, কিন্তু এখন কোনো শব্দ পাচ্ছি না। আপু আপু আমি কোনো পার্সোনাল টপিকে এখন কোনো কমেন্ট করতে চাই না, কারণ এইটা একান্তই ব্যক্তিগত বিষয়। আপু আয়েশের বাবা কি নিয়ে আসছিল আয়েশের জন্য? আপু পার্সোনাল টপিকে কোনো কথা বলতে চাচ্ছি না। আপু আপনাকে আগে ভালো লাগতো, এখন বেশি মোটু লাগে। আমাকে ফোনে কেন যেন বেশি মোটু লাগে, আমি কিন্তু বাস্তবে একদম পারফেক্ট আছি, এখন আমার যে ওয়েটটা আছে একদম পারফেক্ট। ধন্যবাদ আপু, thank you. আপু তুমি ওই সংসার থেকে চলে আসছো, এটা ভালো কাজ করছো, তোমার জন্য দোয়া করি আপু, তোমার সন্তানকে নিয়ে ভালো থাকো। Thank you আপু, thank you. আমার জন্য অনেক অনেক দোয়া করো, আয়েশের জন্য অনেক দোয়া করো। আপু আয়েশের মতো পুরো আমার ছেলে, তাই নাকি আয়েশের বন্ধু? I love you আপু, লাভ you two.
আপু এসবের কোনো রিপ্লাই দিও না, ঠিক আছে? স্নিগ্ধা সিনথি আপু, এদের কোনো রিপ্লাই দিও না। আপু তোমার লাইভ শেয়ার করে দিলাম, thank you আপু, thank you. তো যাদের আর কি যারা যারা আমাকে এত এত আমি দেখছি, আজকে সকালেও দেখছি কয়েকজন আপু আমাকে ইনবক্স করতেছিল যে আপু এই ওষুধটা খেলে কি কোনো ধরনের কোনো সাইড এফেক্ট আছে? এটা খেলে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই, এটা শুধু একটাই সাইড এফেক্ট, তোমার বারবার শুধু খিদা লাগবে, ঠিক আছে? তোমার বারবার খিদা লাগবে। আমি যেমন ভাত খাওয়ার এক ঘন্টা দেড় ঘন্টার মাথায় হচ্ছে আমার আরো বেশি ক্ষুধা লেগে যায়, ঠিক আছে? তখন দেখা যায় আমি ভাত খাই না কিন্তু অন্য কিছু খাই, ঠিক আছে? তো এরকমই দেখবো তোমরা একটার পর একটা খেতেই থাকবো, তোমাদের মুখের রুচি একদম বেড়ে যাবে। তখন দেখবে কি তোমার আম্মুও বেশি খুশি হবে, কারণ আম্মুরা বিশেষ করে চাই যে আমার বাচ্চাটা কেন খাচ্ছে না, কেন খায় না, বারবার খেলে দেখবা আরো বেশি খুশি হয়ে যায়। তো এই যে আমার কিন্তু একটা ফাইল কমপ্লিট করা শেষ, আমি হচ্ছে এখন এইটা খাচ্ছি। এইটা কমপ্লিট আমার মনে হয় না যেটা ফুল আমার কমপ্লিট করা লাগবে, কারণ আমার এখন ওয়েটটা একদম পারফেক্ট আছে। তো আমি আমার এই ওয়েটটাই ধরে রাখার ট্রাই করবো, আমি সবসময় আর কি খাবো। যখন দেখবো যে আমার মুখের রুচিটা আবার কমে গেছে তখন আবার আমি হচ্ছে এই মেডিসিনটা খাবো, তাহলে দেখা যাবে কি আমার ওয়েটটা এখন যেরকম আছে এখন তখন আর কি এরকমই থাকবে, আমার ওয়েটটা সবসময়ের জন্য আমি ধরে রাখতে পারবো। অনেক সুন্দর লাগছে, thank you আপু, অনেক অনেক ধন্যবাদ। আমারও ভাইরাল হওয়ার খুব ইচ্ছে, মায়াবী কন্যা, তাই নাকি? ষোলো এই যে খাওয়া যাবে, যদি শরীর অনেক পরিমাণ শুকনা হয় ওই ক্ষেত্রে খাওয়া যাবে, কারণ এই ওষুধটা যেহেতু কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নাই, তোমরা চাইলে এটা একটা কোর্স আগে হচ্ছে নিয়ে দেখতে পারো। আমি বলবো না যে তিনটাই আগে নাও, একটা কোর্স আগে নিয়ে দেখতে পারো তোমাদের রুচির কেমন কি পরিবর্তন হয়, তারপরে হচ্ছে তোমরা এটা আরো দুইটা কোর্স নিবা, ঠিক আছে? চিকন থাকলেই বেশি ভালো লাগে আপু, প্লিজ মোটা হয় না আপু, আমি এরকমই থাকবো, আমি আমার এই ওয়েটটাই ধরে রাখার ট্রাই করবো, ঠিক আছে? এখন আমি যেমন আছি এখন এরকমই ভালো আছি। বাংলাদেশে কি বৃষ্টি? একটু একটু বৃষ্টি হচ্ছে, আবার একটু একটু রোদ। আপু তুমি অনেক কিউট, thank you আপু, thank you আপু। কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এত ভালোবাসি কিন্তু আজও একটা রিপ্লাই পেলাম না আপু। এই যে তোমাকে আমি রিপ্লাই করে দিলাম, এই যে তোমাকে আমি অনেক ভালোবাসি, আমি সবাইকে অনেক বেশি ভালোবাসি, এত ভালোবাসি কিছু না পাওয়া আমি সবাইকে আমি অনেক ভালোবাসি সবাই। তুমি মোটা হলে একদম ভালো লাগবে না, তোমার আগের স্বাস্থ্যটাই ঠিক ছিল। আপু আমার এখনকার স্বাস্থ্যটাই ঠিক আছে, ঠিক, আমি এর থেকে আর বেশি বাড়বো না, এর থেকে কমবো না, ঠিক আছে আপু? আপু ওষুধটা কি আমি খাইতে পারবো? মানে আমি খাইতে পারি না, সমস্যা, এটা মনে হয় প্রেগনেন্ট বাবু হবে তার জন্য অনেক সমস্যা। না আপু, এটাতে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নাই, এটা হচ্ছে তোমাদের একদম খাবার রুচিটা আগের থেকে বাড়াবে। তোমরা যেখানে হচ্ছে অনেকেরই এই প্রবলেমটা হয় যে ভাত খেতে পারো না, একদম তরকারির গন্ধ মানে ভালো লাগে না, ওই সময় দেখবা কি এটা যখন মেডিসিনটা তখন যখন থেকে তুমি খাবা তোমার কাছে দেখবা সব ধরনের তরকারি, সব ধরনের মাছ মাংস তোমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। তোমরা এক প্লেট ভাত খেলে সেখানে তোমরা দুই প্লেট ভাত খাবা, তখনই বুঝতে পারবা যে এই ওষুধটার কারণে কেউ মোটা হয় না, এটা হচ্ছে ওষুধের কারণে তোমার মুখের রুচিটা বেড়ে যায়, যার কারণে তোমার শরীরটা বেড়ে যায়, ঠিক আছে? তোমার স্বাস্থ্যটা আগে থেকে সুন্দর হবে, রুচি বাড়লেই কিন্তু মানুষের স্বাস্থ্য আগে থেকে সুন্দর হয়। এটা তোমরা হচ্ছে খাওয়ার এক সপ্তাহের মধ্যে হচ্ছে এই তফাৎটা বুঝবা। যেই সকল ওষুধ একবার বা একদিন খাওয়ার পরেই দেখবা যে খাবারের রুচি চেঞ্জ হয় বা তোমরা মোটা হইতে শুরু করতেছো, ওই সময় বুঝবা যে ওইটা হচ্ছে ওইটা সাইড এফেক্ট আছে ওই সকল ওষুধে। আর যে সকল ওষুধে সাইড এফেক্ট আছে সেইগুলো হচ্ছে ওষুধ খেলেই মোটা হয়, ওষুধ খাওয়ার পরে তোমাদের কোনো রুচির চেঞ্জ আসবে না, কোনো কিছুই আসবে না। কিন্তু এটাতে কিন্তু তোমরা তোমাদের রুচির চেঞ্জ আসবে, তখন কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারবে। এই জন্য আমি বলবো যারা যারা হচ্ছে নিতে চাও তারা হচ্ছে আমি মেনশন করা পেজে ন্যাচারাল বাই গেন পেজে তোমরা হচ্ছে একটা জাস্ট অর্ডার করে দেখো, একটা অর্ডার করার পরে তোমরা একটা জাস্ট খেয়ে দেখবা যে তোমাদের কেমন কি হয়। তো ওই ওইটার পরে হচ্ছে আর দুইটা কোর্স কমপ্লিট করবা। আর অবশ্যই আমি বলবো যে একটা কোর্স কমপ্লিট করতেছো আর দেখতেছো তোমাদের ওয়েট বাড়তেছে, তোমরা কিন্তু তখন স্টপ করে দিবা না ওষুধটা, অবশ্যই হচ্ছে তিনটা ফাইল কমপ্লিট করবা, তা না হলে কিন্তু তোমার রুচিটা আগের মতো থাকবে না। তখন একটা খাওয়ার পরে তোমরা গ্যাপ দিয়ে বলবা যে আপু আমার রুচি বাড়ছিল, তা এখন আবার কমে গেছে, এখন আমার স্বাস্থ্যটা কমে গেছে আগে থেকে। ওই ক্ষেত্রে কিন্তু আমরা কোনোভাবে দায়ী না, তোমাদেরকে হচ্ছে ফুল কোর্স কমপ্লিট করতে হবে যদি তোমরা তোমাদের পারফেক্ট যে স্বাস্থ্যটা সেটা ধরে রাখতে চাও, ওই ক্ষেত্রে কিন্তু তোমাদের ফুল কোর্সটা কমপ্লিট করতে হবে। অনেকেই করে কি দুই দিন তিন দিন ওষুধ খাওয়ার পরে হচ্ছে আবার দুই দিন গ্যাপ দেয়, দুই দিন গ্যাপ দেওয়ার পর আবার দুই দিন খায়, ঠিক আছে? তো ওই ক্ষেত্রে দেখা যায় কি তোমরা কিন্তু তখন ওষুধের কার্যকর যে জিনিসটা সেটা কিন্তু তোমাদের থাকে না, তোমাদের শরীরেও কিন্তু কাজ করবে না, আর তোমাদের রুচিরও কিন্তু পরিবর্তন আনবে না। এটা যদি কন্টিনিউ তোমরা না খাও, কন্টিনিউ যদি তোমরা সকাল আর রাতে যদি না খাও, যদি গ্যাপ হয়ে যায় মাঝে, তাহলে কিন্তু দেখবো তোমাদের এটা কাজ করবে না কখনো। তো ওই ক্ষেত্রে দেখা যায় কি তোমাদের আবার নতুন করে কোর্স শুরু করতে হয়। এই জন্য আমি বলবো যে তোমরা একটা শিডিউল মেনটেন করে হচ্ছে তারপরে এটা খাওয়ার ট্রাই করবা, আর অবশ্যই একটা খেয়ে দেখো আগে যে কেমন কি, তারপরে হচ্ছে তোমরা আর দুইটা কোর্স অবশ্যই নিয়ে নিবা, ঠিক আছে? তোমাদের যদি ফুল মনে করো ফুল কোর্স কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তোমরা তোমাদের স্বাস্থ্যটা ধরে রাখতে পারবা। আপু আমার নামটা নাও, বর্ণা খান। এই যে আপু আমি তোমার নামটা নিয়ে নিছি। আপু আয়াস কই? আপু আয়াস ওই রুমে, আয়াস মনে ঘুমাই গেছে। এটার নাম কি আপু? আপু এই ওষুধটার নামটা আমরা দিচ্ছি না, কারণ হচ্ছে এটা অনেক অনেক পেজে হচ্ছে এটা নকলটা বিক্রি করে, যার কারণে এটার নামটা আমরা দিচ্ছি না। তোমরা হচ্ছে ন্যাচারাল বাই গেন পেজে হচ্ছে অথেন্টিক আর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর যেটা ভালো সেটাই তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? আর এটা হচ্ছে বিএসটি অনুমোদিত, যার কারণে এটা তোমরা ভালোটাই পাবা। এটা যারা হচ্ছে ডুপ্লিকেটটা সেল করে, যারা নকলটা সেল করে, তোমরা যদি এইরকম সেম যদি কিনো অন্য কোনো পেজ থেকে, তোমাদের যদি রুচি না বাড়ে, তোমাদের যদি কোনো সাইড এফেক্ট করে, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবা যে সেই ওষুধটা হচ্ছে নকল, আর সেটার মধ্যে কোনো ধরনের কোনো কার্যকরী কোনো কিছু নাই, যার কারণে তোমাদের স্বাস্থ্যেরও কোনো পরিবর্তন হবে না, তোমাদের রুচিরও কোনো পরিবর্তন হবে না। আপু অনেকগুলো কমেন্ট করলাম, রিপ্লাই পেলাম না। এই যে আপু রিপ্লাই দিয়ে দিচ্ছি। আপু আপনাকে অনেক টায়ার্ড দেখাচ্ছে। আপু আমি হচ্ছে একটু পরেই হচ্ছে এই যে লাইভ শেষ করি হচ্ছে খাওয়া দাওয়া অর্ধেক করছি, আর অর্ধেক এখনো বাকি আছে, সেটা করে একদম আমি শুয়ে পড়বো। আয়াস কোথায় আপু? আয়াস হচ্ছে ওই রুমে। আপু তোমার জন্য শুভকামনা রইলো, thank you আপু। চিকন হওয়ার কোনো মেডিসিন নাই আপু। আপু আমরা আমি চিকন ছিলাম তখন হচ্ছে আমার এত পরিমাণ অসুবিধা হইতো, এখন আমি মোটা হয়েছি আল্লাহর রহমতে। আর তুমি যদি চিকন হতে চাও অবশ্যই ব্যায়াম করো, ব্যায়াম করলেই হবে। আপু একটু মেকআপ করে আসলে ভালো লাগতো আপনাকে। আজকে আমাদের রুমের লাইটটাই জানি কেমন, ঠিক আছে? আমি শুধু রিং লাইটটা এদিক দিয়ে দিচ্ছি, আর এই পাশে হচ্ছে আমাদের রুমের লাইট, এই পাশে আমাদের রুমের কোনো লাইট নেই, যার কারণে একদম লাইটিং এর সংকট আছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। হাই আপু, হ্যালো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের অনেক অনেক কমেন্ট ছিল। আপু তুমি অনেক সুন্দর, thank you আপু। আপু আমার নামটা নাও আপু। এই যে মন ফুলকি, তোমার নামটা নিয়ে নিছি, তোমার নাম কি আসলে এইটাই? একটু কমেন্ট করে জানাও তো। আপু তোমাকে অনেক ভালো লাগে, প্লিজ রিপ্লাই দাও। Thank you আপু, thank you. Tania সরকার আপু কে কাকে নিয়ে কি বললো সেটা আমার দেখার সাবজেক্ট না, আমি আমার জায়গা থেকে ঠিক থাকলেই হলো। আয়াস কই আপু? আয়াস হচ্ছে ওই রুমে। আপু আমার নামটা একটু নাও। এই যে সুপ্তা আপু, তোমার নামটা আমি নিয়ে নিছি। বোতলের গায়েও তো কোনো লেখা নাই, এই জন্যই আমরা কোনো লেখা দিই না, কারণ এটা দেখে অনেক অনেক পেজে হচ্ছে নকল করে, এটা নকল ওষুধটা দেয়, যার কারণে হচ্ছে আমরা এইভাবেই রাখছি আমাদের পেজের এই ওষুধটা। তো তোমরা যারা যারা হচ্ছে আমাদের ন্যাচারাল বাই গেনের ওষুধটা নিতে চাও তারা হচ্ছে এখনই ইনবক্স করে ফেলো। আমাদের এই পেজ ব্যতীত অন্য কোনো জায়গা থেকে যদি তোমরা এই মেডিসিনটা নিয়ে অল্প দামে যদি মেডিসিনটা নাও, নিয়ে খাওয়ার পর যদি তোমাদের কোনো সাইড এফেক্ট করে, তাহলে কিন্তু কোনোভাবে আমরা দায়ী থাকবো না, ঠিক আছে? একমাত্র ন্যাচারাল বাই গেন পেজেই হচ্ছে তোমরা এই অরিজিনাল মেডিসিনটা পেয়ে যাবা, ঠিক আছে? তোমরা দেখা যায় কি এইটার এত পরিমাণ নকল বের হয়েছে, যার কারণে এই কিছুদিন রিসেন্ট আমি আরেকটা পেজে দেখছি একটু ঝামেলা হয়েছে, মানে তারা হচ্ছে নকল প্রোডাক্ট সেল করতেছে, মানে হচ্ছে নকল মেডিসিন সেল করতেছে, যেটা খেয়ে কোনো ধরনের কোনো কাজ তো হয় না, উল্টা সাইড এফেক্ট হচ্ছে। তো আমরা আর কি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, ন্যাচারাল বাই গেন পেজ থেকে যদি তোমরা মেডিসিন নিয়ে থাকো তাহলে তোমাদের রুচি হান্ড্রেড পার্সেন্ট বাড়বেই, কিন্তু একটু সময় লাগবে। এটা কিন্তু একদিন খাওয়ার পর দ্বিতীয় দিনই তোমার মানে রুচিটা বাড়বে না, অবশ্যই সময় লাগবে। ওষুধ যদি ভালো হয় তাহলে অবশ্যই টাইম লাগবে ওই ক্ষেত্রে। আর যেটা খেয়ে তোমার মনে করো যে ওষুধটা খেয়ে তুমি অটোমেটিক ফুলে যাবা, অটোমেটিক তোমার শরীরটা বেড়ে যাবে রুচির মানে রুচি ছাড়াই, সেইটা খেলে কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট তোমাদের প্রবলেম করবে, ঠিক আছে? আপু তুমি অনেক সুন্দর, thank you আপু, thank you আপু। তোমার ছেলে কই? আপু আমার ছেলে ওই রুমে একটু কান্না করতেছে, এখন মনে হয় ঘুমাবে, ঘুমানোর আগে অনেকক্ষণ কান্না করে। আপু অনেক ভালো লাগে তাই রিপ্লাই দেন, thank you আপু। আপু আমার নামটা নাও প্লিজ। এই যে আপু আমি তোমার নামটা নিয়ে নিছি। যারা যারা হচ্ছে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মেডিসিনটা নিতে চাও তারা অবশ্যই ন্যাচারাল বাই গেন পেজে ইনবক্স করবা, আর অবশ্যই ন্যাচারাল বাই গেন পেজে হচ্ছে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করে কথা বলে তারপর হচ্ছে নিবা, ঠিক আছে? আর যারা যারা হচ্ছে অনেকেই জানতে চাচ্ছ যেটা কয়টা ফাইল কমপ্লিট করতে হবে, এটা হচ্ছে টোটাল তিনটা ফাইল কমপ্লিট করতে হবে তোমাদেরকে। আর এই ওষুধটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে নাস্তা খেয়ে ভরা পেটে একটা খাবা, আর হচ্ছে রাতে একদম রাতে ডিনার শেষ করে ভরা পেটে হচ্ছে আরেকটা খাবা, তাহলেই কিন্তু এই ওষুধটার কার্যকারিতাটা বুঝতে পারবা। আর অবশ্যই এটার কার্যকারিতা বুঝতে হলে তোমাদেরকে সাত দিন সময় মানে নিতে হবে, কারণ সাত দিন পর থেকে হচ্ছে বা সাত দিনের মানে এরকমই টাইমিংটা হয়, এরকমই সময় হচ্ছে তুমি বুঝতে পারবা যে তোমার খাবারের রুচিটা কতটা পরিমাণে বাড়ছে আগের তুলনায়। তো খাবারের রুচিটা যদি তোমরা ধরে রাখতে চাও অবশ্যই এটা ফুল কোর্সটা তোমাদেরকে কমপ্লিট করতে হবে। ফুল কোর্স যদি তোমরা কমপ্লিট করো তাহলে কিন্তু তোমরা তোমাদের যেই স্বাস্থ্যটা যে ওয়েটটা তোমরা চাও সেই রকম ভাবে কিন্তু তোমরা ধরে রাখতে পারবা, ঠিক আছে? আর তার মধ্যেও যদি কোনো প্রবলেম হয় তোমরা আবার হচ্ছে এটা একটু খেয়ে নিবা, যাতে করে তোমাদের ওয়েটটা পারফেক্ট থাকে, সবসময় যেন ব্যালেন্স থাকে তোমার মানে ওয়েটটা। ওজন কমানোর মেডিসিন দেন আপু, ওজন কমাতে হলে অবশ্যই তোমাকে দৌড়াতে হবে, দৌড়াতে হবে, দৌড়ের উপর আর কোনো মেডিসিন নেই ওজন কমানোর জন্য। আপু তোমার মনটা অনেক ভালো, thank you আপু, thank you. আপু আমি নিতে চাই, কিভাবে নিব? আপু আমি হচ্ছে একদম মেনশন করে আসছি পেজটা ন্যাচারাল বাই গেন, তোমরা হচ্ছে সেখান থেকে ইনবক্স করে নিয়ে নাও। আপু আমি মুন্সিগঞ্জের মেয়ে, আমাদের গ্রামের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ। আপু আমার নামটা নাও, এই যে আপু তোমার নামটা নিয়েছি, তোমার নামটা এখানে কি বাইজিদ মিয়া, এটা কার আইডি আমি আসলে জানি না। ফারজানা পারভিন ফেক আইডি নিয়ে যে আসছেন আপনার কমেন্ট দেখেই বোঝা যায়, ঠিক আছে? ফেক আইডি নিয়ে এভাবে আর কতদিন? হ্যাঁ আপু তুমি দেখো না এই কথাগুলো, এস এম এস পাঠাইলাম কতগুলা। আপু কই আমি দেখি নাই তো। আপু রিয়া আপু কোথায়? রিয়া আপু আছে, এখানেই আছে। হ্যালো হাই। তো তোমরা যারা যারা হচ্ছে ন্যাচারাল বাই গেন পেজ থেকে আর কি এখন ওষুধটা অর্ডার কনফার্ম করো নাই, তারা কিন্তু চাইলে এখনই নিয়ে নিতে পারো। হ্যাঁ আমাকে অনেকেই অনেক মিস করে, কান্না করে আমাকে মিস করে। কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। মুন্সিগঞ্জ কোথায় তোমাদের বাড়ি? মুন্সিগঞ্জ হচ্ছে টঙ্গিবাড়ি হচ্ছে আমাদের বাড়ি। আপু মেসেন সেজেগুজে কই গেছিলেন? তুমি সেজেগুজে কই গেছিলে? আজকে আমি বসুন্ধরাতে গেছিলাম, আমার সেখানে হচ্ছে একটা প্রমোশনের কাজ ছিল, যার কারণে আমি সেজেগুজে গেছিলাম। আপু আমি নিতে চাই, কিভাবে নিব? ফেসবুক আইডির নামটা একটু বলেন। ন্যাচারাল বাই গেন, আমি হচ্ছে লাইভে কিন্তু পেজ মেনশন করে আসছি, সেই পেজ থেকেই তোমাদের নিতে হবে। অন্য কোনো পেজ থেকে যদি তোমরা এই মেডিসিনটা নিয়ে প্রতারিত হও তাহলে কিন্তু আমরা কখনোই কোনোভাবে দায়ী থাকবো না। শুধুমাত্র আমাদের একটাই পেজ ন্যাচারাল বাই গেন, এই পেজ ব্যতীত অন্য কোনো পেজে থেকে তোমরা এই ওষুধ যদি নিয়ে থাকো, সেটা যদি ডুপ্লিকেট হয়, সেটা যদি নকলটা হয়, ওই ক্ষেত্রে কিন্তু আমরা কোনোভাবে দায়ী থাকবো না। আমি যেই পেজ মেনশন করছি এই পেজ থেকেই তোমাদেরকে নিতে হবে।
আপু রাতের খাবার খেয়ে ফেলছো? না আপু, এখনো রাতের খাবার খাইনি, লাইভ শেষ করে হচ্ছে আমি খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, এটা হচ্ছে ফেক আইডি, ফেক আইডি নিয়ে চলে আসছে। আপু সার্ভিস কি অফ? আল্লাহ, আমাদের ছোট্ট বাবাটা কোথায়? ছোট্ট বাবাটা এখন ঘুমাবে, যার কারণে সে এখন কান্নু কান্নু করতেছে। সে কান্নু করে, বাট তার চোখ দিয়ে এক ফোঁটাও পানি বের হয় না, এটাই বুঝি না যে সে কান্নু করে কিন্তু তার চোখ থেকে এক ফোঁটাও পানি বের হয় না। নাটক। আপু তোমাকে অনেক সুন্দর লাগে, thank you আপু। আপু তোমাকে একদিন আমি মেট্রো রেলে দেখছিলাম, সাহস পাইনি তোমার সাথে কথা বলতে। কথা বলে আমি তো মেট্রো রেলে সবসময় যাতায়াত করি, আমার সাথে অনেক আপুদের অনেক আন্টিদের দেখা হয়, কথা হয়, খুব ভালো লাগে। আপু তোমার সংসারটা অনেক সুন্দর ছিল। আসসালামু আলাইকুম আপু, লাইভ দেখে অনেক ভালো লাগছে, আপনি কেমন আছো? তুমি আলহামদুলিল্লাহ ভালো। আপু তোমরা কেমন আছো, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু আমাকে একটা রিপ্লাই দাও। এই যে নাদিয়া আপু তোমাকে কিন্তু একটা রিপ্লাই দিয়ে দিছি। তো যারা যারা হচ্ছে আমার মতো স্বাস্থ্য বাড়াতে চাও খাবারের মাধ্যমে, মানে হচ্ছে ভাত খেয়ে, তারা কিন্তু চাইলে ন্যাচারাল বাই গেন পেজ থেকে কিন্তু এই মেডিসিনটা নিয়ে নিতে পারো। এটা কিন্তু আমরাই একমাত্র দিতেছি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক একটা মেডিসিন, যেটা তোমরা অন্য কোনো পেজে পাবা না। আর যদি পাও সেটা হচ্ছে নকলটা পাবা, নকলটা খেলে তোমাদের কোনো ধরনের কোনো কাজ করবে না, শুধু হবে সাইড এফেক্ট। যার কারণে কিন্তু তোমরা ন্যাচারাল বাই গেন পেজ থেকে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। এছাড়া আমরা কোনো প্রকার দায়ী থাকবো না। আমি মানে আমাকে দেখে যদি তোমরা চাও যে আমার মতো মোটা হতে, আমার স্বাস্থ্যটা আমি কিভাবে আস্তে আস্তে বাড়াইছি সেটা যদি চাও, তাহলে অবশ্যই তোমরা ন্যাচারাল বাই গেন পেজ থেকে কিন্তু ওষুধটা নিয়ে নিতে পারো, ঠিক আছে? আর এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে ভরা পেটে একটা খেতে হবে, আর হচ্ছে রাতে ভরা পেটে একটা খেতে হবে। তো আজকে আমি কিন্তু তোমাদেরকে ডিসকাস করে সবকিছু বলে দিলাম যাতে করে তোমরা বুঝতে পারো ভালো করে। আর এটা অবশ্যই তিন মাসের একটা ফুল কোর্স তোমাদেরকে কমপ্লিট করতে হবে, তা না হলে কিন্তু তোমরা তোমাদের স্বাস্থ্যটা ধরে রাখতে পারবে না, ঠিক আছে? রাতের খাবার খাইছেন আপু? না আপু, এখন আমি লাইভটা শেষ করে খাবো। তো আজকে অনেকক্ষণই লাইভ করলাম, তোমাদের কিন্তু বুঝাই দিলাম যে কিভাবে কি করতে হয়, কিভাবে কি খাবা। তো অবশ্যই হচ্ছে ন্যাচারাল বাই গেন পেজে তোমরা ইনবক্স করো, আর ইনবক্স করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলো। অবশ্যই ফার্স্টে একটা অর্ডার করে দেখো তোমাদের রুচিটা কতটুকু বাড়ে, তারপরে কিন্তু তোমরা আর দুইটা অর্ডার করে নিবা, ঠিক আছে? তো আজকের লাইভটা কিন্তু এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।